আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
মে দেখনা চাহতা হু অর্থ আমি দেখতে চাই। মে অর্থ আমি, দেখনা অর্থ দেখতে, চাহতা হু অর্থ চাই। মে দেখনা চাহতা হু অর্থ আমি দেখতে চাই। মেরা বাত শোনো অর্থ আমার কথা শোনো। মেরা অর্থ আমার, বাত অর্থ কথা, শোনো অর্থ শোনো। মেরা বাত শোনো অর্থ আমার কথা শোনো। মে জানতা হু তুম ক্যা বলোগি অর্থ আমি জানি তুমি কি বলবে। মে অর্থ আমি, জানতা হু অর্থ জানি, তুম অর্থ তুমি, ক্যা অর্থ কি, বলোগি অর্থ বলবে। মে জানতা হু তুম ক্যা বলোগি অর্থ আমি জানি তুমি কি বলবে। জোর সে বাত কারো অর্থ জোরে কথা বলো। জোর সে অর্থ জোরে, বাত অর্থ কথা, কারো অর্থ বলো। জোর সে বাত কারো অর্থ জোরে কথা বলো। বাহার কিউ খারে হো অর্থ বাহিরে দাঁড়িয়ে আসো কেন। বাহার অর্থ বাহিরে, কিউ অর্থ কেন, খারে হো অর্থ দাঁড়িয়ে আসো। বাহার কিউ খারে হো অর্থ বাহিরে দাঁড়িয়ে আসো কেন। তুম আন্দার আও অর্থ তুমি ভিতরে আসো। তুম অর্থ তুমি, আন্দার অর্থ ভিতরে, আও অর্থ আসো। তুম আন্দার আও অর্থ তুমি ভিতরে আসো। কুছ খাস নেহি অর্থ বিশেষ কিছু না।
কুছ অর্থ কিছু, খাস অর্থ বিশেষ, নেহি অর্থ না। কুছ খাস নেহি অর্থ বিশেষ কিছু না। তুম রো মাত অর্থ তুমি কেঁদো না। তুম অর্থ তুমি, রো অর্থ কাদা, মাত অর্থ না। তুম রো মাত অর্থ তুমি কেঁদো না। তুম চিল্লাও মাত অর্থ তুমি চিৎকার করবে না। তুম অর্থ তুমি, চিল্লাও অর্থ চিৎকার, মাত অর্থ করবে না। তুম চিল্লাও মাত অর্থ তুমি চিৎকার করবে না। কাবি হার মাত মানো অর্থ কখনো হার মানবে না। কাবি অর্থ কখনো, হার অর্থ হার, মাত অর্থ না, মানো অর্থ মানবে। কাবি হার মাত মানো অর্থ কখনো হার মানবে না।
Audio Jungle.